আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা দেখতেছেন কুয়েত, কুয়েত শহর দেখতেছেন আপনারা। দেখেন কি পরিমাণের কুয়াশা পড়ছে, দেখছেন? প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। গতকাল সকাল থেকে বৃষ্টি শুরু, এখন পর্যন্ত হালকা পড়ে, এখন একদম টোটালি শেষ হয়ে গেছে। তারপরও সকালের অবস্থা দেখেন আপনারা, সকালের কি অবস্থা, চারিদিক তাকাই দেখেন। আর এ হলো পার্কিং, এ হচ্ছে পার্কিং, এই মার্কেটের পার্কিং। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পার্কিং পুরোটাই দেখছেন কি অবস্থা, শুধু পানি আর কুয়াশা। এই যে বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং কিন্তু আমার এখান থেকে অল্প সামান্য দূর আর কি, 2 মিনিট লাগবে হাইটে যেতে। এই যে দেখা যাচ্ছে, কিন্তু বিল্ডিংয়ে দেখা যায় না, বিল্ডিং ক্লিয়ার দেখা যায় না কুয়াশায়, এত পরিমাণে কুয়াশা পড়ছে। দেখেন আপনারা, এই যে গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠবো। আল্লাহ যদি উঠায়। দেখেন আপনারা, কুয়েতের আজকের আবহাওয়া দেখেন, অসাধারণ, শুধু ঠান্ডা আর বৃষ্টি। আপনারা যেখানে অবস্থান করতেছেন ওইখানে কি এরকম বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। না, এই বাসে যাব না, এই বাসে অনেক লেট হয়। দেখছেন পানি, এটাই অনেক লেট হয়, তার কারণে এটাই উঠি নাই। আর একটা গাড়ি আসবে এক্সন, ওইটা খুবই স্পিড, এই জন্য ওইটাই উঠবো। দেখেন ভাই সাহেব, দেখছেন কুয়েতের গ্রামের রাস্তা। এটা হচ্ছে কুয়েতের গ্রাম সাইড, শহর সাইড না, এটা হচ্ছে গ্রাম্য সাইড। এই যে সোজা, এইখান থেকে কিন্তু এই কুয়াশা যখন না থাকে তখন কিন্তু কুয়েতের সিটি দেখা যায়, সিটির যে টাওয়ার, টাওয়ার দেখা যায়, কিন্তু এখন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। এই দেখেন এখনো বাতি জ্বালাই রাখছে। এখন বাজে হচ্ছে 7টা বাজে, প্রায় সকাল 7টা বাজে, এখনো লাইট জ্বলতেছে। এই যে দেখেন কি অবস্থা, কুয়েতের অবস্থা দেখেন, পুরাই কুয়াশায় ঢাকা, পুরো কুয়েত কুয়াশা ঢেকে গেছে। দেখেন এই হচ্ছে বাস স্ট্যান্ড, এখনই গাড়ি চলে আসবে, আর 2 মিনিটের ভিতরেই গাড়ি চলে 2 মিনিট কি 3 মিনিট হবে, 2-3 মিনিটের মধ্যেই গাড়ি চলে যাবে ইনশাল্লাহ।
世纪一本 的古镇，须提二位民俗长。
এরপরে গন্তব্যস্থানে পৌঁছাবো।
传闻古今风戏剧，身 是何书，昔人一场。
আমি এরকম ভিডিও আর কথা বলা আগে কখনো করি নাই, আজকেই প্রথম। জানি না সবাই আমার ভয়েস শুনে হাসাহাসি করবেন কিনা, তবে সমস্যা নাই, হাসাহাসি করলেও আপনারা যদি ভিডিওটা দেখেন, কুয়েতের অবস্থান জানতে চান তাহলে জানতে পারবেন। যদি কুয়েতের কোনো অবস্থান জানতে চান, পরিবেশ কীরকম, কোনো কিছু জানতে চান কুয়েত সম্পর্কে, তো কমেন্ট করলে আমি বিস্তারিত ডিটেলসে বলবো, সমস্যা নেই। আপনারা যদি কুয়েত সম্পর্কে জানতে চান, আগ্রহ দেখান, তাহলে বলবো। দেখেছেন কুয়েতের রাস্তা, এটা কিন্তু কুয়েতের বড় বড় রোড না, মানে বিশ্ব রোড না, বিশ্ব রোড দুইটা ওই সাইডে। এগুলো হচ্ছে কুয়েতের মন্তাকার রোড, মানে গ্রামের মন্তাকা রোড, গ্রামের ভিতরে যে রোড, এই রোডগুলো হচ্ছে এইটা, এগুলো সব সিটি রোড। আমাদের বাংলাদেশের এই একটা সমান হচ্ছে এইখানে, এইখানের অর্ধেক বাংলাদেশের একটা পুরো একটা রাস্তা। এখানে শুধু আমি একাই আছি, আমার সাথে আছে পানি আর কিছু চেয়ার টেবিল, মানে টেবিল বেঞ্চ বানানো হয়েছিল, বেঞ্চ আছে আমার আর পানি আছে আমার সঙ্গে সঙ্গে। আপাতত আর কেউ নাই। দেখেন এই বালি, এই দেখছেন বালি, আপনারা বাংলাদেশে তো এই বালি কিনা তারপরে ব্যবহার করেন, আর এখানে বালির অভাব নাই, অভাব নাই। আমি আপনাদের সাথে ফাজলামি করতেছি, আপনারা কিছু মনে করবেন না। দেখতে দেখেন প্রচুর বালি, কিন্তু বালির ভিতরে পানিও আছে। তাহলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। পানিতে অবশ্য বালি টাইনে নিয়ে যায়, বালিতে পানি টাইনে নিয়ে যায়।